ভারতে গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করার দাবি জানিয়ে modi সরকারকে তেত্রিশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন দেশটির উত্তরাখণ্ডের শঙ্কর আচার্য স্বামী অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। আগামী সতেরো মার্চের মধ্যে তেত্রিশ দিন সরকার যদি এই ঘোষণা না দেয় তাহলে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। চরমপন্থী হিন্দু সংগঠনগুলোর দীর্ঘদিনের দাবি গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করার। তবে এতদিন এই দাবিকে বিশেষ আমলে নেয়নি কেন্দ্রীয় সরকার, যার জের ধরে রীতিমতো ক্ষোভ প্রকাশ করে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করেছেন শঙ্করাচার্য। modi সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে তিনি বলেছেন, আগামী সতেরো মার্চ পর্যন্ত কেন্দ্রকে সময় দিলাম, এর মধ্যে গোমাতাকে রাষ্ট্রমাতা হিসাবে ঘোষণা করতে হবে কেন্দ্র সরকারকে। নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তা না করা হয় তাহলে দিল্লির রামলীলা ময়দানে সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত গো প্রতিষ্ঠা নির্ধারক দিবস আয়োজন করা হবে। মূলত সেখান থেকেই এই দাবিতে আমরা আন্দোলনে নামব। পরবর্তী রণকৌশল এখান থেকেই ঠিক করা হবে। জানা যায়, দীর্ঘদিন ধরে এই দাবিতে আন্দোলন করে আসছেন শঙ্করাচার্য অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। দু হাজার তেইশ সালের বিশ নভেম্বর গোপাল মুনির নামক ধর্মীয় সংগঠনের উদ্যোগে আয়োজন করা হয়েছিল গোক্রান্তি মঞ্চ। সেখানে চার শঙ্করাচার্য পাঠের সমর্থনে শুরু হয়েছে এই আন্দোলন। ইতিমধ্যে এই ইস্যুতে তিনটি গো সংসদ আয়োজিত হয়েছে। দু হাজার চব্বিশ সালে গোবর্ধন থেকে দিল্লি পর্যন্ত এই ইস্যুতে পদযাত্রা করেন একাধিক হিন্দু সংগঠনের সদস্যরা। যদিও সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো উচ্চবাচ্য করা হয়নি। আবারও এই ইস্যুতে কেন্দ্রকে চরম সময়সীমা দিয়ে দিলেন উত্তরাখণ্ডের শঙ্করাচার্য স্বামী সরস্বতী। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।